আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে টপিকসটা নিয়ে আমি এসেছি, এই টপিকসটা হচ্ছে নবম দশম শ্রেণীর পরিসংখ্যানে একটা টপিকস আছে, ইম্পর্টেন্ট একটা টপিকস, চলক। এটা হচ্ছে পরিসংখ্যানে চলক।
Incoming voice call from Saint Araful B19H21 SIM SIM2.
তো চলক আসলে কত প্রকার? দুই প্রকার। পরিসংখ্যান চলক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বিচ্ছিন্ন চলক আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক।
Incoming voice call from Saint Araful B19H21 SIM SIM2.
কি বললাম? বিচ্ছিন্ন চলক আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। আচ্ছা, চলকটা কি? চলকটা হচ্ছে যে আমরা সাধারণত জানি কি যে কোনো কিছুর বৈশিষ্ট্যটা বহন করে সেটা চলক নাকি। যেমন তোমার হচ্ছে বীজগণিতে সমীকরণে চলক বলতে আমরা যে মানটা জানি না, অজানা একটা মান বের করি, সেটাই তো চলক। তাহলে এখানেও কিন্তু চলকের একটা মান আছে, চলকের একটা নির্দেশক কিছু একটা আছে, সেটা কি? সেটা হচ্ছে কি বিচ্ছিন্ন আর আছে অবিচ্ছিন্ন। এই বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলকটা কি? বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলকটা কি? আর এই দুইটাই কিন্তু তোমাদের পরীক্ষাতে পড়ে, যেটা কিন্তু অনেকেই এটা মানে ভুল করে ফেলে। তো ভালো করে খেয়াল করে দেখো, আমি দুইটা জিনিসের পার্থক্য তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে বলছে বিচ্ছিন্ন চলক আর এখানে বলেছে অবিচ্ছিন্ন চলক। আচ্ছা, বিচ্ছিন্ন চলকটা কি এটা আগে বলি। যে চলকের মান অথবা যেটার মান সবসময় পূর্ণ সংখ্যা হয়, কখনোই কি হবে না, চলকের মান কখনোই কি হবে না, ভগ্নাংশ হবে না, মানে দশমিকে থাকতে পারবে না, এক কথায় পূর্ণ সংখ্যা হবে, সে দশমিক কোনো সংখ্যাই হবে না, সেটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। এই যে আমি জিনিসগুলো লিখেছি এখানে দেখো, জনসংখ্যা, শ্রেণীর গণসংখ্যা, শ্রেণী সংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, পাখির সংখ্যা, মানে that means সংখ্যা, সব কিন্তু কি বিচ্ছিন্ন চলক। আমি আবারও বলছি, যে চলকের মান সবসময় পূর্ণ সংখ্যা হয় সেটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। পক্ষান্তরে তাহলে যে চলকের মান বাস্তব যে কোনো সংখ্যা হতে পারে কিন্তু পূর্ণ সংখ্যা হবে না, তাই না? সেটাই কিন্তু হচ্ছে অবিচ্ছিন্ন চলক। যেমন দেখো এখানে বলেছি বয়স, ওজন, উচ্চতা, তাপমাত্রা, দৈর্ঘ্য, ভর, এই জিনিসগুলো কিন্তু দশমিক আসতে পারে, ভগ্নাংশ আসতে পারে। যেমন বয়স, আমরা কিন্তু সবসময় বলি না যে আমার বয়স 10 বছর, 20 বছর, 15 বছর। আমরা কিন্তু এখানে বলি যে বয়স হচ্ছে কি, হয়তো অনেক সময় বলি যে 5 বছর 3 মাস, তাহলে এটা কিন্তু পূর্ণ সংখ্যা আসলো না, তাহলে অবিচ্ছিন্ন চলক। ওজন, ওজন কিন্তু সবসময় 50 কেজি, 20 কেজি, 10 কেজি বলি না। অনেক সময় দেখা যায় বলি যে 22.5 কেজি, 20.5 কেজি বা 10 কেজি 600 গ্রাম বলি না। তাহলে এক্ষেত্রে মানে ভর আর কি, ওজন একই, ভর ওজন, এটা আমরা তো বিজ্ঞান পড়ছি না, শুধু গণিত পড়ছি। ওজন এবং ভরের কিন্তু একটা পার্থক্য আছে, জাস্ট আমরা ওটা বোঝাবো না। তা ওয়েট অ্যান্ড মাস দুটোকে আমি সেম ধরবো এখন গণিতের ক্ষেত্রে। ধরলে কি হয় তাই এ দুটোই কিন্তু তোমার অবিচ্ছিন্ন চলক, তাই না? উচ্চতা, উচ্চতাও কিন্তু দশমিক ভগ্নাংশ আসে, দশমিক সংখ্যায় আসে। আমার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, 5 ফিট 3 ইঞ্চি, তাহলে এটা দশমিক আসছে না, ভগ্নাংশে আসছে না, তাহলে এটা কিন্তু কী হবে? অবিচ্ছিন্ন চলক হবে, তাই না? তাপমাত্রা, দৈর্ঘ্য সবই কিন্তু অবিচ্ছিন্ন চলক হয়, এইগুলো কিন্তু কখনোই পূর্ণ সংখ্যায় হয় না। তাহলে আমি আবারও বলছি তোমাদেরকে, যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা হয় না, সেগুলো হচ্ছে অবিচ্ছিন্ন চলক। আর যেগুলো পূর্ণ সংখ্যায় হয়, যে চলকের মান পূর্ণ সংখ্যায় হয় সেটাকে বলা হয় বিচ্ছিন্ন চলক। তোমাদের পরীক্ষায় দেখবা বিশেষ করে এই জনসংখ্যা, পাখির সংখ্যা, এই দুইটা বেশি থাকে, তাই না? আর এখানে কিন্তু অনেক সময় দেখবা যে এইগুলোই থাকে আর কি, যেগুলো আমি দিয়েছি এইগুলো তোমাদের পরীক্ষাতেই তোমরা পাবে বা পেয়ে থাকো। সো my students, আশা করি তোমরা বিষয়টা বুঝেছো যে বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলকের পার্থক্যটা কী। আশা করি সুন্দর করে বুঝে তোমরা পরীক্ষার খাতায় MCQতে এটার অ্যান্সার দিতে পারবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।